Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ছলনাময়ী প্রেমিকাকে বশে আনার তাবিজ। অর্থাৎ কোনো প্রেমিকা বা আপনি কাউকে পছন্দ করেন, সে ধরেন আপনার সাথে ছলনা করছে, আপনাকে এখন পছন্দ করে না বা অন্য কাউকে পছন্দ করে, এমত অবস্থায় আপনি কিভাবে তাকে আপনার নিজে বশে আনতে পারবেন তার একটা তদবির দিব, অত্যন্ত কার্যকর। যারা প্রতারণা করছে আপনি তাকে আপনি চাইলে ইচ্ছামতো শিক্ষা দিতে পারবেন, আপনার পিছে ঘোরাতে পারবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা আমাকে আমার অনুমতি নিয়ে আপনাকে লিখতে হবে। যে কোনো রবি অথবা শুক্রবার দিনে লিখবেন। রাত্রিবেলা একা নির্জনে বসে লিখবেন। মুখে মিষ্টি জাতীয় যে কোনো কিছু রাখবেন, সেটা যে কোনো কিছু হতে পারে, চিনি বা চকলেট জাতীয় মিষ্টি বা খেজুর রেখে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা ভোজপত্রের মধ্যে কুমকুম গুরুচন কালি দ্বারা লিখতে পারবেন, অন্য কোনো কালি দ্বারা লেখা যায় না। নকশার নিচে যেই ছলনাময়ী প্রেমিকা, তার নাম, তার মায়ের নাম এবং ঠিকানা লিখবেন। লেখা শেষে আপনার নকশাটা রেডি হলো। তারপর একটা মাদুলিতে ভরে ওই দিন রাতেই আপনাকে সেটা আপনার প্রেমিকার বাড়ির চলাচলের রাস্তা, যেই রাস্তা দিয়ে সে প্রতিনিয়ত চলাফেরা করে, সেখানে পুঁতে দিতে হবে। মোট কথা এই রাস্তা দিয়ে তার চলাফেরা করতে হবে। এটা যদি পুঁতে দিতে পারেন তাহলে আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকতে পারেন যে এক সপ্তাহের মধ্যে সে আপনার কাছে ফিরে আসবে এবং আপনার কাছে মাফ চাইবে। তখন আপনি চাইলে তাকে অ্যাকসেপ্ট করতেও পারেন, আবার চাইলে তাকে ফিরিয়েও দিতে পারেন। কারণ আপনি যদি তার উপর প্রয়োগ করেন তাহলে সে কিন্তু আপনার বাগে চলে আসবে বা আপনার বশে চলে আসবে, এটা একদম নিশ্চিত। তবে আমি বলবো যে এটা যদি প্রয়োগ করেন তাহলে তাকে বিয়ে করবেন, কারণ সে আর ওই হুঁশেই থাকবে না, তখন আপনাকে ছাড়া কিছু বুঝবেই না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।